জামাত ইসলামীর সক্ষমতা দেখে, বিশেষ করে ফাইন্যান্সিয়াল ক্যাপাসিটি, অ্যাফোর্ডেবিলিটি, এটা দেখে আমরা অবাক। নিঃসন্দেহে আওয়ামীলীগ বিএনপিও অবাক এবং তারা ভিতরে ভিতরে কথা বলছে এত টাকা পায় কোথায়। এবং অনেকে কিন্তু জামাত ইসলামের আয়ের উৎস নিয়ে প্রশ্ন তুলছে, আর জামাতের লোকজন এগুলো এনজয় করে। এবং এর সহজ উত্তর জামাতের কাছে আছে, ডাক্তার শফিকুর রহমান দিয়েছেন যে দলের একজন রিক্সাওয়ালাও 10 টাকা 5 টাকাও সংগঠনের জন্য দান করেন, সেই দলে টাকার অভাব হতে পারে না। দর্শক, সক্ষমতার লেভেলটা কত দূর পৌঁছে গিয়েছে একটা খবরের মাধ্যমে আপনারা বুঝবেন। যাত্রাবাড়িতে 25 জন শহীদের পরিবারের জামাতের 50 লক্ষ টাকা অর্থ অনুদান প্রদান। চিন্তা করেন, শুধু যাত্রাবাড়ি এলাকায় বসেই 25 জনকে 50 লক্ষ টাকা দিয়েছে। মানে টাকার খেলা, টাকার টাকা। 25 জনকে 50 লক্ষ, এর মানে জামাত ইসলামী কোনো শহীদ পরিবারকে 2 লক্ষ টাকার কম দেয় না, এবং কাউকে কাউকে বরং বেশি দেয়, বেশি অভাবী হলে তার ঘর বাড়ি করে দেয়া ইত্যাদি ইত্যাদি। এখন যেটা আলোচনা আসছে প্রায় 1000-এর কাছাকাছি হবে, আস্তে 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 পূর্ণাঙ্গ তালিকা হচ্ছে। এর মানে কাউকে দিবে কাউকে দিবে না, এটা তো আর হতে পারে না। জামাত ইসলামী এই বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন করতে গিয়ে সারা বাংলাদেশে যতজন শহীদ হয়েছে, আমরা যদি আনুমানিক 1000 জনকে ধরি, এই 1000 জনকেই কমপক্ষে 2 লক্ষ টাকা করে দিবে। এর বেশিও অনেককে দিয়েছে অলরেডি, আবু সাইদের পরিবারের আর অনেক বেশি দায়িত্ব নিয়েছে। তাহলে আপনি চিন্তা করেন, 1000 জনকে 2 লক্ষ টাকা করে শত কোটি টাকার প্রজেক্ট। আহত প্রায় 20,000-এর মতো আহতের খবর পাওয়া যাচ্ছে, 18,000-এর বেশি আহতের তালিকাই পাওয়া গেছে, আর তালিকা পূর্ণাঙ্গ প্রস্তুত হলে 20,000 হবে। 1000 শহীদ, 20,000 আহত। আহতদের পাশেও জামাত ইসলামী অনেক অর্থ খরচ করছে। তাহলে চিন্তা করেন জামাত ইসলামের সক্ষমতাটা কতদূর। বিএনপি আওয়ামীলীগ তাদের কপালে চিন্তার ভাঁজ, এত টাকা পায় কোথায়? একটা দল গত 15 বছর যাবৎ কি মজলুম, হাজার হাজার মামলা, কারাগারে কত টাকা খরচ করতে হয়েছে, আইনজীবীকে দিতে হয়েছে, মামলার পেছনে খরচ করতে হয়েছে, পরিবারের উপার্জনক্ষম ব্যক্তিকে ধরে নিয়ে গেছে, সংগঠনের পক্ষ থেকে বাজারও করে দেওয়া হয়েছে, এরকম কত খরচ, তারপরও শত কোটি টাকার project. How is it possible? আল্লাহর রহমত ছাড়া কিছু নয়। আরো তো ইসলামী দল আছে, আরো তো রাজনৈতিক সংগঠন আছে, কিন্তু জামাত ইসলামের এত বড় সাহস, এত বড় প্রজেক্ট নেয়ার, যেটা তাদের সুনির্দিষ্টভাবে দলীয় তেমন কোনো উপকার আসবে না। দলের ভিতরে এটা নিয়ে কথা হয়েছিল যে এতটা খরচ করা কি ঠিক হবে, তখন কেউ কেউ যুক্তি দিয়েছিল হাসিনার পতন না হলে অন্য খাতে মামলা বা আদালতে দৌড়দৌড়ি বা এগুলোর পারপাস এর চাইতে বেশি টাকাও হয়তো বা খরচ হয়ে যেতে পারতো। অতএব না, এখানে টাকা খরচ করতে হবে। এই একটা খবরের মাধ্যমে এই খবরটা ভাইরাল হয়েছে, অনেকে তুমুল প্রশংসা করছেন। যাত্রাবাড়িতে 25 জন শহীদ পরিবারকে জামাত ইসলামী 50 লক্ষ টাকা অনুদান দিয়েছে। মানে 50 জন হলে 1 কোটি, 100 জন হলে 2 কোটি, এর মানে 100 কোটি হতে বেশি সময় লাগে না সব মিলিয়ে। যাদের রক্তের উপর দাঁড়িয়ে নতুন বাংলাদেশ পেয়েছি তাদের পরিবারকে রাষ্ট্রীয়ভাবে পুনর্বাসন করতে হবে। যাদের রক্তের উপর দাঁড়িয়ে নতুন বাংলাদেশ পেয়েছি তাদের পরিবারকে রাষ্ট্রীয়ভাবে পুনর্বাসন করতে হবে। নুরুল ইসলাম বুলবুল ঢাকা মহানগর দক্ষিণ জামাত ইসলামের আমির এই আহ্বান জানিয়েছেন। দর্শক, সরকার এ বিষয়ে সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছে, কাজ করে যাচ্ছে শহীদ পরিবারকে পুনর্বাসন করা। বা আমরা এভাবে বলতে চাই, 1971 সালে আমাদের একটা মহান মুক্তিযুদ্ধ হয়েছিল, আমরা রেসপেক্ট করি সেটাকে, কিন্তু সেটা অনেক পুরনো। এখন আমাদেরকে সে 71 তেমন আন্দোলিত করার কথা নয় বা তরুণ প্রজন্মকে ছুঁইতে পারার কথা নয়। এখন আমাদের কাছে ভেরি মাচ রেলেভেন্ট 2024। অতএব 71 সালের মুক্তিযোদ্ধাদেরকে আমরা যেরকম সম্মান করেছি, রাষ্ট্রীয়ভাবে সুযোগ সুবিধা দেওয়া হয়েছিল, 2024 সালের মুক্তিযোদ্ধাদের আহত, নিহত বা অংশগ্রহণকারীদেরকে ধীরে ধীরে সেরকম সুযোগ সুবিধার ব্যবস্থা করতে হবে। বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য ঢাকা মহানগর দক্ষিণ আমির মোহাম্মদ নুরুল ইসলাম বুলবুল বলেছেন, শহীদ পরিবারের সদস্যদের কষ্ট কলিজা ছেঁড়া আর্তনাদে আকাশ বাতাস ভারী হয়ে উঠছে। রক্ত সাগর পাড়ি দিয়ে গণঅভ্যুত্থানের মাধ্যমে যে বিপ্লব সৃষ্টি হয়েছে তার ফলে আমরা একটি মুক্ত স্বাধীন বাংলাদেশ পেয়েছি, মত প্রকাশের স্বাধীনতা পেয়েছি। রাষ্ট্রীয় সকল শক্তিকে কাজে লাগিয়ে আওয়ামী ফ্যাসিস্ট অপশক্তি ছাত্র জনতার আন্দোলনকে ব্যর্থ করে দিতে চেয়েছিল। ইতিহাস সাক্ষী, 52-র ভাষা আন্দোলন, 69-এর গণঅভ্যুত্থান ছিল ছাত্রদের নেতৃত্বে। ছাত্রদের আন্দোলন কখনো ব্যর্থ হয়নি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ব্যর্থ হওয়ায় সকল প্রকার অপচেষ্টা করেও এই জুলুমবাজ ফ্যাসিস্ট সরকার পার পায়নি। 5 আগস্ট লক্ষণ সেনের মতো পেছনের দরজা দিয়ে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। দর্শক, হাসিনা কিভাবে পালিয়েছিল এ বিষয়ে রাজনৈতিক মাঠে বিভিন্ন বক্তব্য দেওয়া হয়। আমি মনে করি নুরুল ইসলাম বুলবুলের এই বক্তব্যটা পরবর্তীতে অনুসরণীয় হতে পারে যে হাসিনা কিভাবে পালিয়েছে। কেউ বলে লেজ গুটিয়ে পালিয়েছে, ঠিক আছে, এই অ্যাডজেক্টিভও রাজনীতিতে আমরা ব্যবহার করব মাঠে ময়দানে বক্তব্য দেওয়ার ক্ষেত্রে। তবে it's very important এভাবে ব্যবহার করব যে হাসিনা লক্ষণ সেনের মতো পেছনের দরজা দিয়ে পালিয়েছে। এটা খুবই সুন্দর একটা অ্যাডজেক্টিভ নিয়ে এসেছেন নুরুল ইসলাম বুলবুল। রাজধানীর শনির আখড়ায় বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগর দক্ষিণের যাত্রাবাড়ি অঞ্চলের উদ্যোগে আয়োজিত বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের শহীদ পরিবারের সদস্যদের সাথে মতবিনিময় ও আর্থিক অনুদান প্রদান অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি কথা বলেন। এখানে যাত্রাবাড়ি এলাকা, যাত্রাবাড়ির শনির আখড়া আমাদের 24 সালের মুক্তিযুদ্ধের অন্যতম প্রাণ কেন্দ্র ছিল। অতএব এই অঞ্চলকে ঘিরে আমাদের একটা আবেগ কাজ করে। এই অঞ্চলের যে পরিমাণ মানুষ শহীদ হয়েছে, অন্য কোনো নির্দিষ্ট অঞ্চলে এত মানুষ শহীদ হয়নি। অতএব এই অঞ্চলকে জামাত ইসলামী গুরুত্ব দিচ্ছে, আমাদের সবাইকে স্পেশাল গুরুত্ব দিতে হবে। আমাদের মুক্তিযুদ্ধের স্মৃতি বিজড়িত এলাকা যাত্রাবাড়ি শনির আখড়া। এবং আমি একটা কথা বারবার বলি, যারা থানায় হামলা করেছে, পুলিশের অস্ত্র লুট করেছে এবং পুলিশ মেরেছে, তাদেরকে আলাদাভাবে পুরস্কৃত করা উচিত। কারণ এই কাজ করতে না পারলে হাসিনাকে তাড়ানো সম্ভব হতো না। ঢাকা মহানগরীর বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। নুরুল ইসলাম বুলবুল বলেন, ফ্যাসিস্ট আওয়ামী সরকার জুলুম নির্যাতন চালিয়ে এদেশকে বসবাসের অযোগ্য ও ব্যর্থ রাষ্ট্রে পরিণত করেছিল। দুর্নীতি ও অনিয়মের মাধ্যমে সাংবিধানিক সকল প্রতিষ্ঠানকে ধ্বংস করে দিয়েছিল। বিচার ব্যবস্থাকে দলীয়করণ করে বিচারের নামে অবিচার শুরু করেছিল। তারা জুডিশিয়াল কিলিং এর মাধ্যমে জামাতের 11 জন শীর্ষ নেতৃবৃন্দকে হত্যা করেছে। 16 বছরের শাসনামলে জামাতের 500 নেতাকর্মীকে শহীদ করেছে। 20,000 মিথ্যা মামলা দিয়ে লাখ লাখ নেতাকর্মীকে স্বাভাবিক জীবনযাপন করতে দেয়নি। স্বাধীন বাংলাদেশের সীমানাকে অরক্ষিত করে সীমান্তে ফেলানির মতো লাশ উপহার দিয়েছিল। এমত অবস্থায় দেশে পুনর্গঠন করতে হবে। দেশপ্রেমিক শক্তির মাধ্যমে সাংবিধানিক ও গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলোকে ঢেলে সাজাতে হবে। চমৎকার দাবি। তিনি বলেন, বিপ্লবোত্তর নতুন বাংলাদেশ নির্মাণে বাংলাদেশ জামাত ইসলামী অগ্রণী ভূমিকা পালন করছে। 5 আগস্ট থেকে দুর্বৃত্তদের লুটপাট, অগ্নিসংযোগ, চাঁদাবাজি প্রতিরোধ এবং ভিন্ন ধর্মাবলম্বীদের কোনো উপাসনালয় সহ দেশের মানুষের জানমালের নিরাপত্তায় জামাত ইসলামের নেতাকর্মীরা অতন্দ্র প্রহরীর ভূমিকা পালন করেছে। ষড়যন্ত্রকারীদের উদ্দেশ্যে তিনি বলেন, ছাত্র জনতার এই ঐতিহাসিক বিজয়কে ভিন্ন খাতে প্রবাহিত করার চেষ্টা করলে এর দাঁত ভাঙা জবাব দেওয়া হবে। এদেশে মানে জামাত ইসলামী রাজপথে থাকবে, রাজপথে সক্রিয় থাকবে। আওয়ামী লীগ ভিন্ন রূপে যদি আবির্ভূত হওয়ার চেষ্টা করে তাদেরকে দাঁত ভাঙা জবাব দিবে। এর মানে আওয়ামী লীগকে ক্ষমা করার প্রশ্ন আসে না, আওয়ামী লীগকে মোকাবেলা করতে জামাত ইসলামী প্রস্তুত। এদেশের জনগণ এখন সজাগ ও সচেতন রয়েছে। কোনো কুচক্রী মহল আর কোনো দেশ বিরোধী এজেন্ডা আর বাস্তবায়ন করতে পারবে না, তাদেরকে জামাত ইসলামী সুযোগ দিবে না। অন্তর্বর্তীকালীন সরকারের উদ্দেশ্যে তিনি বলেন, যাদের রক্তের উপর দাঁড়িয়ে দেশপ্রেমিক অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে, অগ্রাধিকারের ভিত্তিতে সেই শহীদ পরিবারের দায়িত্ব নিয়ে তাদের কর্মসংস্থান ও আহতদের সুচিকিৎসা ও পঙ্গুত্ব বরণকারীদের পুনর্বাসনের ব্যবস্থা করতে হবে। সভাপতির বক্তব্যে আব্দুস সবির ফখরুল চমৎকার বক্তব্য রাখেন। দর্শক, এখানে আরেকটা হৃদয় বিদারক মর্মান্তিক দৃশ্যের অবতারণা হয়েছিল। শহীদ পরিবারের সদস্যদের স্মৃতিচারণে এক আবেগঘন পরিবেশের সৃষ্টি হয় এবং কান্নার রোল পড়ে যায়। জামাত ইসলামী চমৎকারভাবে শহীদ পরিবারের পাশে দাঁড়াচ্ছে এবং তাদের যে অবাক করার সক্ষমতা, এগুলো জাতি দেখছে। আল্লাহর রহমত।